কেনাকাটা তো করা লাগবো নাকি? ঈদ তো আইয়া পড়ছে। এই যে ওর জামাই, ওর জামাই আমার কয় লাখ টাকা দিছে জানোস? 2 লাখ টাকা দিছে। আর ওর জামাই 2.5 লাখ টাকা লই সাত আছে, আমি আনতাছি না।
আস্তে কথা বলো,
তোর জামাইরে ডাক দে।
এখানে তো ঝগড়া বাজে না, আস্তে বললেই তো শুনি। ওর জামাই দেশে 2 লাখ, ওর জামাই দেশে কত? 2.5 লাখ। তাই 2 লাখ আর 2.5 লাখ কয় লাখ? 4.5 লাখ। 4.5 লাখ টাকা যেহেতু উঠে গেছে, তুমি মার্কেট করে লাও।
তোর জামাই দিব না?
আমার জামাই দিব না না দিব সব প্রতি বছরই তো দেয়, এক বছর না দিলে কি হইব?
দেখছো মা,
এই বছর না তোমার জামাইয়ের ব্যবসা বাণিজ্য ভালো না, দেখো না এখন পর্যন্ত আমি নিতে পারি নাই কিছু, ওর মন মানসিকতাও ভালো না, এজন্য ওরে চাপ দিতেছি না।
তোর জামাই কোনোদিনও ব্যবসা বাণিজ্য ভালো আসছিল না, বুঝছস? এই বিয়ার পর থেকে যে কয়টা ঈদ গেল একটাই আমারে কত দেয় জানোস? 10,000, 5,000, 2,000।
আম্মা রোজা রমজানের দিনে মিথ্যা কথা বলো না, বুঝছো? তোমারে তোমার জামাই কোন বছরে তোমারে 2000, 3000, 5000 টাকা দিছে?
কি ব্যাপার দেখছস? দরজা খুইলা বইয়া রয়েছে ঘরের ভিতরে। হ্যাঁ, চোর ডাকাত আইয়া রোজার মাসে সবকিছু লইয়া জায়গা। ও একটা বড় দরজা, জামাই একটা বোদাই ঘরের ভিতর বইয়া কোনো কাম নাই কাজ নাই। কি রে সুমাইয়া? চিন্তা করছস কত দামি দামি জিনিস ঘরের ভিতরে।
কে ডাকতেছে? আরে আম্মু।
আরে আম্মু, হ্যাঁ কোন তাল আছে? গেটটা যে খোলা, ভিতরে ঢুকে যে বইয়া রয়েছে জামাই বউ দুজনে, কেউ যদি এই কিছু লয়ে জায়গা।
আরে কে আইবো এখন দিনে ধরে?
দেখছস রোজার মাসে চোর শাস্ত্রের অভাব আছে? নতুন একটা পেটিকোট রোজা ছিলাম ছাদের উপরে, চোরে লইয়া গেছে গা, পেটিকোটটাই ছাড়ে নাই।
তোমার মাইয়ারে ডাকাতরা লইয়া যায়।
আচ্ছা বাদ দাও, তোমরা আমার বাসা হঠাৎ করে?
হঠাৎ করে বলে, হঠাৎ করে বলে। আজকে কয় রমজান? তোকে কি সবকিছু বইলা দিতে হইব? হ্যাঁ, মার্কেট করবো না, শপিং করতে যাবো না, কেনাকাটা তো করা লাগবো নাকি? ঈদ তো আইয়া পড়ছে। এই যে ওর জামাই, ওর জামাই আমার কয় লাখ টাকা দিছে জানোস? 2 লাখ টাকা দিছে। আর ওর জামাই 2.5 লাখ টাকা লই সাত আছে, আমি আনতাছি না।
আস্তে কথা বলো,
তোর জামাইরে ডাক দে।
এখানে তো ঝগড়া বাজে না, আস্তে বললেই তো শুনি। ওর জামাই দেশে 2 লাখ, ওর জামাই দেশে কত? 2.5 লাখ। তাই 2 লাখ আর 2.5 লাখ কয় লাখ? 4.5 লাখ। 4.5 লাখ টাকা যেহেতু উঠে গেছে, তুমি মার্কেট করে লাও।
তোর জামাই দিব না?
আমার জামাই দিব না না দিব সব প্রতি বছরই তো দেয়, এক বছর না দিলে কি হইব?
দেখছো মা,
এই বছর না তোমার জামাইয়ের ব্যবসা বাণিজ্য ভালো না, দেখো না এখন পর্যন্ত আমি নিতে পারি নাই কিছু, ওর মন মানসিকতাও ভালো না, এজন্য ওরে চাপ দিতেছি না।
তোর জামাই কোনোদিনও ব্যবসা বাণিজ্য ভালো আসছিল না, বুঝছস? এই বিয়ার পর থেকে যে কয়টা ঈদ গেল একটাই আমারে কত দেয় জানোস? 10,000, 5,000, 2,000।
আম্মা রোজা রমজানের দিনে মিথ্যা কথা বলো না, বুঝছো? তোমারে তোমার জামাই কোন বছরে তোমারে 2000, 3000, 5000 টাকা দিছে? হ্যাঁ তো তোমার তো 50-60-এর নিচে টাকা দেয় না, দেয়?
1 লাখ দিছে।
তুমি এরকম মিথ্যে কথা বলো কেন?
দাঁড়া এক মিনিট, আম্মা তো ব্র্যান্ডের জিনিস ছাড়া কোনো কিছু পরে না।
তো
তোর ওই 50,000 টাকাটা কি হয়?
আমার জামাই যদি 50,000 টাকা দেয়, ওর জামাই দিতেছে, তোর জামাই দিতেছে, সব মিলে তো মার হয়েই যেতেছে।
ওর জামাই আমার জামাই যেটা দিবে ওইটা দিয়ে আমার কিছুই হবে না, কারণ আম্মা ব্র্যান্ডের জিনিস পরে, প্রত্যেকটা জিনিসের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট, এটা তুইও জানোস।
ও তার জন্য মানে তোর জামাই যদি দেয় 2.5 লাখ, ওর জামাই যদি দেয় 2 লাখ, আমার জামাই যদি 50,000 দেয়, তো এ তো মার্কেট হয় না।
তোর জামাই মধ্যে কেন দিবে? ওর জামাই 2 লাখ, ওর জামাই, তোর জামাই দেবে 3 লাখ।
3 লাখ।
আম্মা, আমার জামাইয়ের ব্যবসা যখন ভালো থাকে তখন তোমারে দেয়, এখন আমার জামাইয়ের ব্যবসা ভালো না, তোমাদের তো বুঝতে হইব।
তোর জামাই প্রতিবারই নাটক করে।
আমার জামাই নাটক করে না, নিজম মুখ সামলায় কথা বলিস।
তোদের তো মুখে কোনো বরকত নাই, তোদেরকে আল্লাহ বরকত দিবে কোথা থেকে? নাই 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 আজীবনই করস।
তোরা কথা শুনাইস না বুঝছস, বড় কিন্তু আমি, তোরা বড় না। আর আম্মা তোমারে বলি, তুমি ওদের কথা শুই না নাচতে নাচতে চলে আইছো। হ্যাঁ, তোমার সারাটা বছর তোমার সংসার আমার জামাই টানে, এই আব্বার ওষুধ, তোমার ওষুধ, আব্বার এটা, আব্বার সেটা, তোমার সংসারে যত খরচ লাগে সব আমার জামাই টানে। আর বছরে একটা দিন তোমার জামাইয়ের ব্যবসা বাণিজ্য খারাপ, তুমি জানো, জানো তোমার জামাইরে তুমি ফোর্স করতেছো। হ্যাঁ, আর এই যে তোরা বড় বড় তাল গাছের মতো চাপা ছাড়তেছোস, হ্যাঁ, তোদের বিয়ের সময় তোর দুলাভাই সম্পূর্ণ খরচ করছে, তোদের কি লজ্জা নাই? হ্যাঁ, আর তোদের জামাইরা বছরে একবার একটু আমুরে টাকা দিয়া এই জন্য একেবারে নাম হয়ে গেছে। হ্যাঁ,
তোর জামাই খালি উদ্ধারই কইরা লাইছে, আম্মারে করছে আমগরে করছে, খালি উদ্ধারই করছে কইরা।
তোদের না যদি চোখে মুখে লাজ লজ্জা থাকতো না, তাহলে তোরা এখানে দাঁড়ায় দাঁড়ায় না বড় বড় বক্তব্য দিতে পারতি না।
সোনাপু, আসল কথা হইছে কি, তোর জামাই তোর মনে হয় শিখাই দিছে এবার আমগরে মার্কেটের কোনো টাকা দিতে না, এই জন্য এত ফোন দিয়ে আটাইতেছিস। সরাসরি বললেই পারো,
শোন আকলিমা, আমারে নিয়ে বলতাছিস বল, আমার জামাইরে নিয়ে একটা কথা বলবি না।
সরাসরি বইলা দে যে দিব না।
কি বলবে? দেবো না এবছর, যা বেরো।
আম্মা তোমার মেয়ে বের হয়ে যেতে বলতেছো, তুমি কিছু বলবো না? এইভাবে আমাদের আইন অসম্মান। আমাদের জামাই কি কম আছে?
কি বলবে? হ্যাঁ, তোদের জামাই এই 2 দিন ধরে ওই যে কথা আছে না যে 2 দিনের বইরে কি ভাতের কয় অন্ন, তোদের অবস্থা হইছে এর সেম।
চাপা ছাড়, ডাক দে তোর জামাইরে।
চাপা কম স্যার, তোর জামাই ডাক দে, খালি জ্ঞান দিতাছস, ডাক দে।
টাকা ছাড়া যাম না মার্কেটে।
কিসের টাকা? টাকা কি রাইখে গেছস?
আয় জামাই।
দুলা ভাই,
এই দুলা ভাই,
বাড়ির ভিতরে না ডাকাত পারে না, আসতে ডাক দে।
কি হইছে? আমাদের কণ্ঠ শুনে কি ভিতরে লুইকা রইছেন?
আমি তো জানি না তুমি আসছো আর তুমি আসছো। আমি যদি জানতাম পিঠে পাখা লাগায় দৌড়ে আসতাম।
হইছে, নেকামো কম করেন।
নিজম,
তোমার বোনদের দিয়ে দাও, কেনাকাটা করছো দিবা না?
কাকে দেব?
ওদেরকে দিবা?
ওদেরকে?
হ্যাঁ।
ওদেরকে না দিয়া যদি ওই যে রাস্তায় যে সদকা দেয় না, ওদেরকে যদি দি না তাও আমার সব হইব। ওরা তো বোন নামে কলঙ্ক। ধরো
কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি?
ওদের এই বছর একটা সুতাও দেব না, একটা সুতা যারা কয় তাও দেব না।
কি হয়েছে? সমস্যা কি?
কি হয় না সেটা বলো। এটা কারা? আমার পরিবার না? হ্যাঁ, আমার পরিবার কতটা লোভী, কতটা ছোট মনের মানুষ, সেটা যদি আমি একটা কথা যদি না বলতাম না তাহলে বুঝতে পারতাম না।
হ্যাঁ, কি হয়েছে কিভাবে বুঝলা না?
ঠিক আছে,
লুবি এরা ছোট লোক, এরাই তো সব। তোমার পরিবার মানে তো আমার পরিবার, তাদের জন্য তো যে তুমি কেনাকাটা করছো আমি কিছু বলছি? কিছুই বলি নাই।
সামান্য একটু কথা দিয়া আমার মা রে আমার বোনদের পরীক্ষা করছিলাম। বলছিলাম যে এই বছর তোমার জামাইয়ের ব্যবসা বাণিজ্য ভালো না, ঈদের কেনাকাটা করার জন্য তোমার জামাই তোমার কোনো টাকা পয়সা দিতে পারবে না। ধরছে আমার চিলের মতো, যেমন ধরছে মা তেমন ধরছে আমার দুই বোন। এতটুকু কথা যদি না বলতাম তাহলে আমার মা বোনের চরিত্র ধরতে পারতাম না।
আম্মা, আপনার মেয়ে
কথাই বললো না জামাই, এই বাসায় আসার পর থেকে তোমার বউ মানে আমার মাইয়া যে অপমান করছে, ঠিক আছে, মনে হয় আসাটাই আমাদের ভুল হয়েছে। চল,
আশাটা ভুল হয় না আম্মা, একদম সত্যি কথাই বলছো আম্মা, বুঝছো?
তোর জন্ম দিয়েই ভুল করছি।
তোমার গর্ভে জন্ম নিয়ে আমি ভুলটা করছি। তোমার গর্ভে যদি জন্ম না নিতাম না ভালো হইতো, আর যদি ওই যখন জন্ম হইছে তখন যদি নুন খায় মাইরা ফেলাইতাম তাহলেও ভালো হইতো।
হ্যাঁ আম্মা, আপনার মেয়ে আপনার জন্য 3 লক্ষ টাকা আলাদা করে রাখছে শপিং, ঈদে শপিং করবেন এই জন্য, আর তোমাদের জন্য টাকা আলাদা করে রাখছে।
একাল বাপের মতো জ্ঞান দে,
তারপরে দেখো তোমার বোন তোমাদের জন্য শপিং করে নিয়ে আসছে।
এত নাটক না করে এটা আগে বলতে পারে নাই।
এই গলাবাজি কম করবি। আর আম্মা তুমি কিভাবে ভাবলা? হ্যাঁ, তুমি আমার কি মনে করছো? তোমার সংসার আমার জামাই টানে। সামান্য একটু দেখলাম যে আমার জামাই যদি সত্যি সত্যি বিপদে পড়ে তোমরা আদৌ আমার জামাইয়ের পাশে থাকবা কিনা, আমার পাশে থাকবা কিনা, আমার মেয়ে বলে পরিচয় দেবা কিনা, এই তার নমুনা।
লেকচার কম দে।
লেকচার না, আমার জামাই কোনো, আমার জামাইয়ের ব্যবসা কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে এই বছর আমার জামাইয়ের ব্যবসা আরো ভালো উন্নত হয়েছে, ভালো টাকা ইনকাম করছে।
আম্মা চলো চলে যাবো,
ঠিক আছে, তোমার জন্য আমি টাকা আলাদা করে 3 লাখ রেখে দিছি, বিদায় হও।
তোর এখানে তোকে টাকা আমি নিই না, তোকে টাকার উপর থু। চল, আমার দুই জামাই ভালো আছে।
আর শোনো, তোমার একটা কথা বলি,
তুমি জীবন আমার শাশুড়ি বলে পরিচিত বানার, এটি না, এটি নিয়ে তোমার বাপ মাইরে দিও।
আলহামদুলিল্লাহ আসতে পারো,
চল, আর তুই আমাদের বাড়ির সীমানায় যাবি না।
জীবনেও যাব না, দে।
ত্যায্য করে দিব।
আমি মনে করবো আমার বড় মেয়ে মইরা গেছে গা,
ঠিক আছে,
ছোট লোক।
তোমার একটা কথা বলি, আম্মা আম্মা করা এবার বন্ধ করো, বুঝতে পারছো? ওটা কিন্তু তোমার মা না, আমার মা। আমার যদি কষ্ট না লাগে তোমারও যেন কষ্ট লাগে না। আর আজ থেকে ওই বাড়িতে যোগাযোগ করা একদম টোটালি বন্ধ। আর যদি আমি শুনছি না যে তুমি গোপনে গোপনে যাই আব্বার ওষুধ, আম্মার এটা সেটা, সংসারে যত যাবতীয় যা লাগে সবকিছু দিছো বা টাকা পয়সা দিয়ে হেল্প করছো, তোমারে না দেখো কি করে। কারণ যে মা বাপ আমার পাশে থাকবে না বিপদের সময়, সেই মা বাপের আমার কোনো প্রয়োজন নাই।
এটা তুমি একটা কাজ করলা, তোমার আম্মা তোমার বোন এরা অবুঝ, এই জন্য কি তুমিও অবুঝ?
অবুঝ অবুঝ।
হ্যাঁ, তোমার আম্মা কত কষ্ট করে চলে তুমিই বলো।
হ্যাঁ,
তোমার আম্মারে যদি হেল্প না করো তোমার আম্মা কিভাবে চলবে বলো?
ওনার আর দুটা মেয়ের জামাই আছে না? হ্যাঁ, ওরা মেসে উঠেছে না, মেসে উঠ না হলে ওদের বিয়া কিভাবে দিছি?
এই দুইটা হলো পোলাপান, বাচ্চা,
পোলা পাইন জামাই দ্বারে ঘুমাইতে পারে, এখন ওরা পোলা পাইন।
এরা নিতে জানে, দিতে জানে না। সবাই কি দিতে জানে?
আচ্ছা ওদের কথা নাইলে বাদ দিলাম, আমার মা কিভাবে বললো? হ্যাঁ কিভাবে বলছে?
বলছে, বাদ দাও না, বাদ দাও।
দেখো একদম সাপোর্ট গাইবা না, চলো রুমে চলো। আমি নেক্সট টাইমে জানো দেখি না ওনাদের সাথে যোগাযোগ করতে, তাহলে তো বুঝো কি হইব।
ঠিক আছে।